আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি আছেন তো ভালো?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো আমাদের বাংলাদেশে ডিমের রানী বলা হয় যে হাঁস, খাকি ক্যাম্পবেল হাঁস, পাশাপাশি আরেকটি হাঁস রয়েছে হচ্ছে আরেকটি কি যেন হাঁস, জিনডিন।
জিনডিন।
দুটি হাঁস বাংলাদেশে যে উৎপাদনের শীর্ষে যে অঞ্চল সেটি হচ্ছে নেত্রকোনা জেলার মদন উপজেলার কুঠুরিকোনা গ্রাম। তো আজকে আমরা রয়েছি মক্কা মদিনা হাঁসের খামারের যিনি যে স্বত্বাধিকারী রয়েছেন ওনার সাথে রয়েছে। আপনারা কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ওনাকে বেশ ভালোভাবে চিনেন। তো আজকের পর্বে আমরা আপনাদের এই হাঁসগুলো সম্পর্কে জানবো, হাঁসের বাচ্চা উৎপাদন সম্পর্কে জানবো, হাঁস পালন পদ্ধতি সম্পর্কে জানবো এবং অনেকে রয়েছে নতুন উদ্যোক্তা ভাই বোন যারা এই হাঁসগুলো পালন করতে চান, তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমরা আজকে পুরনো বা অভিজ্ঞ উদ্যোক্তার কাছ থেকে জানার চেষ্টা করব।
জি,
তো শুরুতে একটু আপনার পরিচয়টা দিবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কাইরুল ইসলাম, মক্কা মদিনা হাঁসের খামারের পক্ষ থেকে বলছি। আমার ঠিকানা হচ্ছে গ্রাম কুটিরিকোনা, থানা মদন, জেলা নেত্রকোনা।
আচ্ছা, আমরা তো যেটা জানি বাংলাদেশে পুরাতন পদ্ধতি যেটি রয়েছে তুষ ও হারিকেন পদ্ধতি, আপনাদের এখান থেকে তো উদ্ভাবিত হওয়া এটি।
জি,
আচ্ছা, তো আমাদেরকে সেই পদ্ধতিটা সম্পর্কে যদি একটু বলতেন, আসলে এই পদ্ধতির মানে নিয়ম কি বা প্রসেসটা কি এটার?
আমরা তুষ এবং পারকেলে আমরা বাচ্চা ফোটাতে থাকি। আমরা প্রথম যদি আমরা বলি যে আমরা নিজেরারই খামার আছে, নিজেরারই হাঁস আছে, নিজের খামার থেকে আমরা ডিমগুলা সংগ্রহ করি।
আচ্ছা,
সেই ডিমগুলা আমরা 4 দিন থেকে 5 দিন এর উপরে বয়স হলে ডিমটা একটু সমস্যা হয়, কিন্তু 4 দিন থেকে 5 দিনের ডিমের আমরা যে বয়সটা হয় সেই বয়সের ডিমটা আমরা এখানে জমা করে আমরা চুঙ্গায় বসাই, যেটা আমরা 40 থেকে বা 50টা ডিম এক একটা টোপলার মধ্যে দেওয়া, যে চুঙ্গাগুলোর মধ্যে আমরা 900 ডিম ছাড়ি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরকমভাবে আমরা চুঙ্গার মধ্যে দেয়া, চুঙ্গার দেওয়া শুরু করি, চুঙ্গার দেওয়া। এরপরে যখন চুঙ্গার মাধ্যমে আপনার 17 দিন 16 দিন বয়স হয়, এরপরে হলো আমরা বেড বলি যেটা, বেডের মাধ্যমে নিয়ে আমরা যে ডিমটা বিছায়া এখানে আমরা বাচ্চাটা ডেলিভারি হয়ে থাকে।
মানে আচ্ছা আচ্ছা, মানে বাচ্চা উৎপাদন হয় এখানে।
হ্যাঁ, এখানে বাচ্চা উদ্বোধন হয়।
আচ্ছা
সেই বাচ্চা কিন্তু আমরা নিজেরাই আবার বোর্ডিং করি, আবার বিভিন্ন জায়গায় জিরো বাচ্চা বিক্রি করি, আর কিছু বাচ্চা আপনার নিজেরা বোর্ডিং করি।
আচ্ছা,
বোর্ডিং করার উদ্দেশ্যটাও এরকমই যে একটা পার্টি, কথাটা আমি একটু আবার না বললেই না হয়, এটা আমি বুঝাইতে চাই ওইটাই যে যারা নতুন কামারি আছে, নতুন কামারের জন্য একটু এই কথাগুলো যদি আপনারা ধৈর্য সহকারে শোনার চেষ্টা করবেন, যেগুলা শোনার আপনারা উপকার হবে। কারণটা হচ্ছে যারা আপনারা নতুন কামার করতে চান এবং নতুন কামারের প্রস্তুতি নিয়েছেন যারা, আমি বলি যে আপনারা যারা বোর্ডিংয়ের বাচ্চাগুলো আছে, আপনারা বোর্ডিংয়ের বাচ্চারা আপনারা নিতে পারেন।
হ্যাঁ,
কারণটা হচ্ছে বোর্ডিংয়ের বাচ্চারা আর কোনো ক্ষতিগ্রস্ত হবে না, কোনো মারা যাওয়ার ইনশাল্লাহ হবে না।
মানে মারা যাওয়ার কোনো আশঙ্কা নাই।
কারণ আমরা এক গ্রেডের যে বাচ্চাগুলা, আমরা এক গ্রেডের বাচ্চাটা কিন্তু আমরা নিয়ে বোর্ডিং করে থাকি।
আচ্ছা আচ্ছা,
আর পাশাপাশি হচ্ছে যে আমাদের কাছে আমরা সবসময় যে কথাগুলো বলি যে সব ধরনের বাচ্চা আমাদের কাছে পাওয়া যায়। এখানে 15 দিন আছে, 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস এবং 4 মাস ওভার, যেটা আমরা বলি ডিমের মুখোমুখি।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে হচ্ছে তাহলে দুইটা হাঁস আপনারা বলছেন, একটা হলো যে খাকি ক্যাম্পবেল এবং হচ্ছে জিনডিন।
আর একটা জিন্ডিন।
তো এখন খাকি ক্যাম্পবেল হাঁস পালন যে করছেন আপনারা, এগুলো কত বছর যাবত করে আসতেছেন?
জিন্ডিন। আমি আছি হ্যাঁ বাচ্চা ফুটানোর ওটার সাথে জড়িত আছি আমি 1990 সাল থেকে।
আচ্ছা,
এর আগে ছিল আমার আপন বড় ভাই, আমার পাঁচ ভাই, পাঁচ ভাইয়ের তিনি বড় ছিলেন, তিনি এটা আবিষ্কার করছেন।
মানে পারিবারিকভাবে আপনারা এগুলো হাঁস পালনের সাথে সংযুক্ত আছেন আর কি।
জি
আচ্ছা, এখন বর্তমান সময়ে তো আমরা যেটা দেখতেছি বাংলাদেশে ডিম উৎপাদনের জন্য বা ডিমের জন্য কিন্তু খাকি ক্যাম্পবেল হচ্ছে ডিমের রানী বলা হচ্ছে, তো এটার আসলে কারণটা কি?
জি জি। আসলে দেখেন, আমরা এটা নিয়ে অনেক গবেষণা করছি, যারা সরকারি কর্মকর্তা তিনারা নিয়ে আমরা এটা নিয়ে গবেষণা করছি যে খাকি ক্যাম্পবেল এবং জিন্ডিন আসলে হাঁসটা ডিমের জন্য অত্যন্ত ভালো, আর এর উপরে কোনো হাঁস আমাদের বাংলাদেশ আমার জানা সত্ত্বে ডিমের জন্য আর নাই।
আচ্ছা, নাই, মানে এখানে হচ্ছে তাহলে যেহেতু ডিম ভালো পাওয়া যায় এজন্য এটাকে ডিমের রানী বলা হচ্ছে।
জি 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 হ্যাঁ, দুটোটাই আপনার পাশাপাশি ভালো।
আচ্ছা, দুইটাই তাহলে ডিমের রানী হিসেবে বলা যায়। আচ্ছা, এখন হচ্ছে এই হাঁসটা পালনের ক্ষেত্রে আপনাদের এখানে যখন নতুন কেউ বাচ্চাগুলো নিয়ে যাবে তখন আসলে কোন পদ্ধতিতে সে পালনটা শুরু করবে?
জি। এখানে দেখেন যে আমরা বোর্ডিং যদি কিভাবে যে করে, এটা আমি আগেও আমি বলেছি, এখনও আমি বলবো যে আপনারা আমাদের এলাকার ভাষায় বলে যে হাঁসের ঘর কিন্তু সামাজিকভাবেই হইলে চলে, কিন্তু এত এত বড় খরচ করার কোনো প্রয়োজন নেই, এত টাকা ইনভেস্ট করার কোনো প্রয়োজন নাই। সাধারণভাবে আপনারা টাকা পয়সা খরচ করবেন, মাটি হোক এবং পাকাই হোক, অথবা আমাদের বাসায় বলে বন কিংবা কেয়ার।
আচ্ছা
আপনারা যদি বাচ্চার নিচে আপনারা কেয়ার দিতে পারেন, যেটা বলে বন, কেউ বলে কর, এগুলো যদি আপনারা দেন আর কিচ্ছু লাগে না। আর যদি আপনারা এই পাশাপাশি হচ্ছে যে কিছু ওষুধ আছে, যে ওষুধটা আপনার জিরো বাচ্চারা ব্যবহার করতে হয়।
আচ্ছা।
আর পাশাপাশি হচ্ছে যে হাঁসের বাচ্চার জন্য যে পানি অনলাইন থাকতে হয়, এবং পানিটা যে আপনারা অল টাইম দিবেন কিন্তু বাচ্চাটা যেন না ভিজে।
আচ্ছা আচ্ছা,
এটা আবার হয়তো যে পানিটার মাধ্যমে যে ট্যাঙ্কিগুলো থাকবে, এটা সাইডে দিলেও আপনার ন্যাকড়া দিতে হবে, তাহলে আর বাচ্চা ভিজবে না। আর বাচ্চা যদি আপনার না ভিজে আর সবসময় যদি পানি থাকে, বাচ্চা ক্ষতিগ্রস্ত হবে না। এক গ্রেডের বাচ্চারা আসলে কিন্তু শক্তিশালী। পাশাপাশি আমি বলবো এক গ্রেডের বাচ্চা তো শক্তিশালী বটেই এবং আছে। পাশাপাশি হচ্ছে যে আপনারা যারা লালন পালন করবেন, আপনারা একটু এই জিনিসটা মাথায় রাখতে হবে যেন আপনারা একটা বিজ্ঞ খামারের কাছ থেকে যেন এক গ্রেডের বাচ্চারা আপনারা নিতে পারেন।
আপনাদের এখন প্রতিদিন কত কি পরিমাণ বাচ্চা উৎপাদন হইতেছে?
এখানে দেখেন আমাদের এখন সিজন শেষের পথে বাচ্চা ফুটানোর যে সময়টা, বাচ্চা ফোটানোর যে সময়টা, এটা এখন আমরা এখন মোটামুটি বন্ধ দেলাইমু যে 1 মাস কিংবা 1.5 মাস বন্ধ থাকবে।
আচ্ছা,
আর আমরা যদি বলি যে আমরা বাচ্চা প্রতি একদিন পর পর, একদিন পর পর 15,000, 15,500, 16,000, 17,000, 17,500 বাচ্চা একদিন পর পর আমাদের বীজ থেকে আমরা বাইরে হইতেছি।
হুম, আচ্ছা, এখন এই বাচ্চাগুলো যে আপনারা দিতেছেন, এখানে কি কয়েক গ্রেডের বাচ্চা থাকে না?
জি,
আচ্ছা, এখন কাস্টমারের কাছে কোনটা যায়?
আমরা যারা কাস্টমার, যারা ডিমের জন্য নেয়, যারা লালন পালন করতে চান, এটা আমরা এক গ্রেডের যে বাচ্চাগুলা সেটাই আমরা চেক ইন করিয়া ওনাকে আমরা দেওয়ার চেষ্টা করি এবং দিই।
আচ্ছা, এখন হাঁস পালন করার ক্ষেত্রে, মানে এই হাঁসটা পালন করার ক্ষেত্রে পানি কতটুকু গুরুত্বপূর্ণ, মানে পানিতে কতটুকু দিতে হয়?
হ্যাঁ দেখেন, হাঁসের জন্য পানি একদম প্রয়োজন, যে পানি না হলেই না হয়। হাঁসের জন্য হয় এসে পানি। হাঁস আপনারা যেভাবে লালন পালন করেন না কেন, আপনারা পানির গোসলের পানি দিতে হবে হাঁসকে।
আচ্ছা
আপনারা যারা আবদ্ধভাবে হাঁস লালন পালন করেন, আপনারা যারা পুকুর নাই, খাল নাই, বিল নাই, নদী নাই, তারা আপনার একটা পাউচ করে নেবে। পাউচের মাধ্যমে যদি হাঁসকে আপনার গোসল দিতে পারেন, ইনশাল্লাহ আর কিছু লাগে না। হাঁসের গোসলের পানি হইলে আপনার যে কোনোভাবে আপনারা খামার করতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইখানে যে হাঁসগুলো আছে এগুলো কতদিন বয়সের হাঁস?
এটা হলো আপনার 4 মাস ওভার।
আচ্ছা, এগুলো কি এখন ডিম দেয়?
না, এখনো ডিম দেয় না। তবে দেখেন বিষয়টা বলি যে আপনি যে কথাটা বলছেন, এটার যে বয়সটা হচ্ছে, এটা কিন্তু আসলে ডিম দেওয়ার কথা, কিন্তু ডিম দিচ্ছে না।
হুম, আচ্ছা,
আমাদের এখানে এখন বর্ষাকাল, পানি চাপ দিছে, আমরা যে খাওয়ানগুলো খাওয়াই যাচ্ছি একটু হালকা খাবার দিচ্ছি। হাঁস যদি বিক্রি করে দিব তো আমাদের তো আসলে পোষে না, আমাদেরও কিন্তু সীমিত লাভ দিয়ে আমরা ব্যবসা বাণিজ্য করি।
জি, আচ্ছা
তবে এটা যদি এখন আমি আশাবাদী যে এটা যদি 1 সপ্তাহ 10 দিন খাওয়ান দেওয়া হয়, তাহলে ইনশাল্লাহ 10 দিনের ভিতরে এটা ডিম আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, এমনি খাকি ক্যাম্পবেল তাহলে কতদিন পর থেকে ডিম দেওয়া শুরু করে?
খাকি ক্যাম্পবেল হাঁসটা এবং জিন্ডিন হাঁসটা এটা আপনার 4 মাস ওভারে ডিম আসে, অথবা আপনার পুরা রানিং হয় গিয়ে 5 মাসে।
আচ্ছা আচ্ছা,
তো এই যদি আমি বলি যে নর্মালভাবে যদি হাঁসটা যেন ডিম দেয়, তাহলে 4 মাস ওভারের ডিমটা শুরু হয়, আবার 5 মাসে গিয়ে পুরা রানিং হয়।
হুম, আচ্ছা আচ্ছা
তো এরকমভাবে যদি ডিমটা আনা যায় তাহলে হাঁসের গুণগত খুব ভালো থাকে।
আচ্ছা, এখন এই যে এখানে রেখেছেন আপনারা, এটা তো বিলের মধ্যে পানিতে ভরপুর, এখানে রাখার মূলত কারণটা কি?
জি, এখানে এলাকার মূলত বিষয়টা হচ্ছে যে প্রচুর পানি হয়ে গেছে গা, হাঁসটা যদি আমরা বিলে ছাড়ি হয়তো আমাদের হাঁস হারানো যাবে, বিভিন্ন জায়গায় চলে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তা আমাদের এই জন্যই আমরা লোডের সাইডে নেট দিয়ে চতুর্দিক দিয়ে আমরা বের দিয়ে লাগছি। এখানে টাইম টু টাইম আমরা খাবার দিচ্ছি।
আচ্ছা, এখন এই যে আপনারা হাঁসটা পালন করতেছেন, ধরেন আপনি একজন, যদি আপনি বলি আপনার একটা পরিবার রয়েছে, সংসার রয়েছে, তো এই হাঁসটা পালন করে আপনাদের বর্তমান সময়ে কেমন যাচ্ছে বা প্রতি মাসে আপনাদের কেমন মুনাফা বা কেমন আয় হচ্ছে?
জি দেখেন, আমি আসলে যে কথাগুলো বলছেন, আপনার কথাটা আমার পুরনো একটা কথা, আপনি আমার মনে করে দিচ্ছেন। কথাটা বললে আমার একটা দুঃখজনক একটু আসে যে আমার প্রথম জীবনে কিন্তু আমার ফার্নিচারের দোকান ছিল।
আচ্ছা
এরপরে যেহেতু আমার ভাই 1990-এর আগে থেকে কিন্তু আমার ভাই এটার সাথে জড়িত, হাঁসের বাচ্চা তুষপার গেলে বাচ্চা ফুটায়।
আচ্ছা আচ্ছা, জি,
এরপরে 1990 সালে আমার ভাই মারা যান। উনি মারা যাওয়ার পরে এটা আমি হাতে নিছি, কারণ আমি হাতে নেওয়ার আমি 1990 থেকে আমি আমার অন্য কোনো পেশা না, আমি শুধু আমরা বাচ্চা ফুটায় হাঁস লালন পালন করি আমরা চলতেছি।
আচ্ছা
এবং আমি এখন বর্তমানে 18-19 জন লোক আমার এনি টাইম আমার কাছে থাকে। কেউ আছে আপনার কামারে, কেউ আছে আপনার ডিমের কাজে, কেউ ডিম আনতেছে, মানে এরকম বিভিন্ন কাজে মুক্ত আছে। আর আমি দেশবাসীর কাছে আমি এটাই আমি আনন্দিত যে আমি এরকম একটা আমি হাঁসের খামার করে যেন আমি চলতেছি, আমি সব ক্ষেত্রে বিলাসিতা করতেছি, আর এটার উপরেই আমার সব কিছু চলাফেরা।
আচ্ছা আচ্ছা। এখন
আর আমি যেন আশাবাদী যেন আল্লাহর কাছে যেন আমি এই ব্যবসাটা করে যেন আমি চলতে পারি আর মানুষের কাছে আমি ভালো থাকতে পারি
জি, এখন নতুন যদি কেউ এই হাঁস পালনটা করতে চায়, এখন তাদের আসলে এই হাঁস পালনে আসা উচিত হবে কিনা, বা আমাদের অনেক, আমরা নিজেরা অনেক বেকার যুবক ভাই বোনেরা রয়েছি, তো তারা যদি ঘরোয়াভাবে অল্প পরিমাণ দিয়ে হাঁসটা পালন শুরু করে তাদের জন্য এটা লাভজনক হবে কিনা?
ইনশাল্লাহ। আপনারা যে কথাগুলো বলছেন, দেখেন হাঁসের খামার অত্যন্ত লাভ যদি আপনারা মন দিয়ে কাজটা করতে পারেন। দেখেন আমাদের বাংলাদেশে মানুষ আসলে কিন্তু আর্থিক অবস্থা দুর্বল থাকেন, কারণগুলো এরা কর্ম জানে কম আমাদের বাংলাদেশের মানুষের।
জি,
আমি আমাদের বাংলাদেশে আমি উদ্দেশ্য করে আমি বলবো, যারা বেকার যুবক যারা আছেন, বেকার মাছ আছে যারা আছেন, ছোট্ট পরিবার, কোনো কাজ কাম নাই, আপনারা বসে থাকেন, আমি আপনার কাছে একটা অনুরোধ করব সকলেই যে আপনারা যারা বেকার আছেন, যারা মা বোন যারা সকলেই যারা বেকার আছেন, আপনারা অল্প একটা কামার করেন। আমি বলবো যে 100, 200, 300 হাজার যদি একটা খামার করেন, আশা করি যে আপনারা 10 জন 8 জন একটা পরিবার, একটা হাঁসের 300 হাঁসের একটা খামার দিয়ে চলাটা এটা কোনো ব্যাপারই না বর্তমানে যুগে। কারণ আমি যদি সপরিবার নিয়ে আমি এটাতে চলতে পারি, তো আপনারা চলতে পারবেন না কেন? আমিও তো বিলাসিতা ওই খামারের উপরেই। আমি যদি খামারের কথা আমি উল্লেখ করি, আমি প্রায় 3000-এর উপরে খামার আমি নিজে ব্যক্তিগতভাবে আমি তৈরি করেছি।
তৈরি করেছেন। আচ্ছা আচ্ছা,
এরা মোটামুটি এখন হিংসালা সবল, আমার থেকেও ভালো ভালো সবল হয়েছে, যে আমার থেকেও ভালো আছে আর তারা। হাঁসের সম্বন্ধে আমার দুইটা কথা আমি না বললে না হয়। আমি বলবো যারা আপনার পুরানি হোক এবং নতুনই হোক, আপনারা সবসময় একটা জিনিস চেষ্টা করবেন এবং দেখবেন, কারণ আপনারা অনলাইনে ভিডিও দেখেন অনেক কিছু, তবে আপনারা কিছু কিছু লোক আপনারা প্রতারণা হন। আমি সেক্ষেত্রে আমি বলবো আপনারা একটু যাচাই বাছাই করে আপনারা একটা বিজ্ঞ খামারের কাছ থেকে যেন আপনারা হাঁসটা ক্রয় করেন। আমি বলবো মক্কা মদিনা হাঁসের খামার 1990 সাল থেকে শুরু করে আমি যদি বলি যে এরকম ধরনের আমাদের বাংলাদেশে কোনো লোক নাই যে আমার ব্যাপারে বলবে যে একটা টাকা কোনো আমার দ্বারায় কোনো প্রতারণা হচ্ছে।
জি
সেটা আমি যদি কেউ দেখাইতে পারে, এটা আমি প্রমাণের সাথে আমি এটা দেখতে চাই। কারণ আমি মক্কা মদিনা হাঁসের খামার কখনো প্রতারণা করবেন না। আমি বলবো যে আপনারা যদি টাকা পয়সা যারা আপনারা লেনাদেনা করেন, আপনারা ব্যাংকের মাধ্যমে আপনারা লেনাদেনা করবেন। যারা আপনারা হাঁস নিবেন, ব্যাংকে যদি কোনো লেনাদেনা করেন আপনাদের জন্য খুব সুবিধাজনক।
জি
আর পাশাপাশি বলবো যে আপনারা হাঁস ক্রয় করেন, আপনার টাকা দিয়ে আপনারা ক্রয় করবেন, আমার কোনো আপত্তি নাই। তবে আপত্তি একটাই যে আমার কানে যখন আসে যে একটা লোক প্রতারণা হচ্ছে, আমাদের গায়ে বাজে। কারণ দেখেন, এই দেশে যদি হাঁস নিয়ে প্রতারণা করে তা আমরা ব্যবসাটা করবো কোথায়? এক সময় দেওয়া যায় যে ব্যবসা থাকবে না।
হ্যাঁ সেটাই। জি
কিন্তু আমি চাই না যে আমাদের এই ব্যবসা নিয়ে কোনো প্রতারণা কেউ করুক। যারা প্রতারণা করে আমি এরা উদ্দেশ্য করে আমি বলবো যে আপনার কাছে আমি হাত ধরে জোরাত করে বলি যে আপনারা কখনো এটা করবেন না। এটা করলে আমাদের দেশের ক্ষতি হবে, আমাদের ক্ষতি হবে।
জি
আপনারা যারা হাঁস নিতে চান, সরাসরি আপনারা টাকা দেওয়ার প্রয়োজন নেই, আপনারা সরাসরি খামারে আসবেন, খামারে হাঁস দেখবেন, শুনবেন, আমার ওইখানে থাকবেন।
হুম।
এরপরে যদি আপনারা হাঁস দেখে পছন্দ হয়, এরপরে আপনারা হাঁস ক্রয় করবেন।
আচ্ছা, এখানে কি কি জাতের হাঁস আপনার এখানে আছে এবং কি কি বয়সের আছে?
আমাদের এখানে 0 থেকে শুরু করে যে কোনো বয়সের হাঁস এবং রানিং ডিমের হাঁস তো আছেই। তাছাড়া যারা ডিমের মুখোমুখি যেটা বলি, 15 দিন 10 দিন পরে 20 দিন পরে ডিম আসবে, এরকম ধরনের হাঁস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে একটা কথা আমি আর একটা না বললেই না হয় যে আপনারা যারা ডিমের মুখোমুখি এবং রানিং ডিমের হাঁস যারা আপনারা নিতে চান, আমি বলবো যে আপনারা রানিং ডিমের হাঁসটা থেকে আপনারা যদি ডিমের মুখোমুখি নেন আপনার জন্য ভালো। এটা কারণটা যদি আপনারা বলেন, প্রশ্ন করেন, আমি বলে দিতে পারবো। দেখেন, যদি রানিং ডিমের হাঁস আপনারা নেন, যখন কিন্তু যে হাঁসটা যখন আপনার ডেলিভারি হয়, এক জায়গা থেকে আরেক জায়গায় চেঞ্জ করা হয়, সেক্ষেত্রে কিন্তু ডিম বন্ধ থাকে, বিভিন্ন কথায় আসে।
হ্যাঁ
তা আমি বলবো যে ডিমের মুখোমুখি যদি হাঁসটা আপনারা ক্রয় করেন, আপনারা হাতে শুরু হবে এবং আপনারা হাতে শেষ হবে, আপনারা মনে কোনো দুর্বলতা থাকবে না। রানিং হাঁসটা যদি আপনারা নেন, যদি কোনো ডিম কম থাকে, তাহলে আমাদের গায়ে একটা দোষ থাকে যে ডিম কম দিচ্ছে, কিংবা আরও সাইজ জন্য দেখবো, কবে যে ডিমের হাঁস দিছে বুড়া, হাঁস দিছে না ভালো, এমন তেমন একটা কথাবার্তা আসবে।
হুম
আমি চাই না, আমি একটা হাঁস বিক্রি করিয়া আমি এটা কোনো জবাব বিয়ে করতে চাই না।
জি, তাহলে হচ্ছে আপনার ডিমের মুখোমুখি বলে বা ডিম দিবে সামনে এরকম হাঁস নেওয়াটাই উত্তম।
জি, ওটি হলো ভালো।
তো আপনারা যারা উদ্যোক্তা ভাই বোনেরা রয়েছেন, যারা ডিম দেওয়া উপযোগী হাঁসের বাচ্চা নিতে চান বা বা হাঁস নিতে চান, অথবা যারা জিরো সাইজ বা একদিন বয়সী বাচ্চা নিতে চান বা 10 দিন 15 দিন বাচ্চা নিতে চান, সরাসরি ভিডিওর স্ক্রিনে যে ফোন নাম্বার দেওয়া রয়েছে মক্কা মদিনা হাঁসের খামার সাথে যোগাযোগ করে বাচ্চা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও যদি কোনো পরামর্শ বা কোনো বিষয়ে আপনারা কিছু জানতে চান, সরাসরি ভিডিওর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করুন। আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তীতে অন্য কোনো প্রতিবেদনে অন্য কোনো খামারে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।